আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমান ওয়ার্ক পারমিট নিয়ে একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমি ভেবেছিলাম আসলে টাইমের অভাবে এই ভিডিওটা করতে চেয়েছিলাম না, আশা করছিলাম আপনারা সবাই হয়তো এটা জেনে গেছেন, এই কারণে ভিডিও নিয়ে কোনো চিন্তা করি নাই। কিন্তু স্টিল now অনেক লোক আমাকে এখন পর্যন্ত মেসেজ দিচ্ছে যে আমার এজেন্সি ওয়ার্ক পারমিট ইস্যু করে দিয়েছে লিথুনিয়া থেকে, এখন তারা বলতেছে যে ভিএফএস মালয়েশিয়া দিবে অথবা ফিলিপাইন দিবে অথবা নেপাল দিবে অথবা ইন্ডিয়া দিবে। এখন তারা জানতে চাচ্ছে বা আপনারা জানতে চাচ্ছেন যে কোন দেশে ভিএফএস ফেস করলে ইজিলি ভিসা পাওয়া যাবে এবং কতদিন এটা লাগতে পারে, এখন যেহেতু ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে। এখন প্রথমত এইগুলার এই কথাগুলোর আনসার দেওয়ার আগে প্রথমে আমি বলতে চাই, বাংলাদেশের যে লেবার ক্যাটাগরির ভিসা ওটা এখন চালু নাই। এটা কেন চালু নাই, কিভাবে চালু নাই, এটা সকল প্রমাণ সহ আপনাদের দেওয়া হবে এবং সমগ্র লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। জাস্ট আপনারা ঢুকে চেক করে, এটা যদি ইংলিশে, ইংলিশ না বুঝলে ট্রান্সলেট করে নেবেন। এ হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে, এরা যদি বাংলাদেশিদের বন্ধ করে দেয় তাহলে এই এজেন্সিগুলা কিভাবে ইস্যু করতেছে ওয়ার্ক পারমিট? এইখানে ওয়ার্ক পারমিট বলতে বোঝায় এইখানে যে কোম্পানি আছে, এই কোম্পানিগুলো একটা মেডিয়েশন দিয়ে দেয়। এই মেডিয়েশন দিলে সেটাকেই সাধারণত ওয়ার্ক পারমিট বলে থাকে যে এজেন্সিগুলো, ওই এজেন্সিগুলো আর কি। এখন কথা হচ্ছে, এখানে লিথুনিয়াতে যদি বন্ধ থাকে তাহলে তারা কিভাবে ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে? এখানে কোনোভাবে যদি ওয়ার্ক পারমিট ইস্যুও হয় তারপরও আপনাকে মাইগ্রেশন ডিপার্টমেন্ট এটা আটকাই দিবে। কারণ এখানে মূলত রুলসটা এমন হয়েছে যে যাদের দেশে এম্বাসি আছে অথবা আপনার এক্সটার্নাল সার্ভিস প্রোভাইডার, লাইক এটাকে ভিএফএস বলে, মানে ভিএফএস যাদের দেশে আছে তারাই একমাত্র লেবার ক্যাটাগরিতে জমা দিতে পারবে। তাছাড়া স্টুডেন্ট, তারপরে আপনার স্কিল্ড ওয়ার্কার, ডক্টরাল প্রোগ্রাম, তারপরে স্টুডেন্ট ভিসা, তারপরে হচ্ছে রিসার্চার, টিচার, এই ধরনের বা স্কিল্ড ওয়ার্কার, এই ধরনের লোকগুলা অনলি অন্য দেশে গিয়ে জমা দিতে পারবে। সেটা কেমন? বর্তমান যে বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশে তো আসলে লিথুনিয়ার এম্বাসিও নাই, আপনার ভিএফএসও নাই। এখন এই যাদের দেশে ভিএফএস নাই, লাইক বাংলাদেশে যেরকম ভিএফএস নাই, পাকিস্তানে ভিএফএস নাই, হ্যাঁ, এই লিথুনিয়ার ভিএফএস, তো লিথুনিয়ার গভর্নমেন্ট রুলসটা এমন করছে যে বাংলাদেশের লাইক যাদের দেশে ভিএফএস নাই তারা অনলি স্টুডেন্ট ভিসার জন্য অথবা টিচার ভিসার জন্য অথবা স্কিল্ড ওয়ার্কার হিসাবে অন্য দেশে গিয়ে জমা দিতে পারবে। ফর এক্সাম্পল, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অথবা টিচার হয়ে থাকেন অথবা স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন। এখন স্কিল্ড ওয়ার্কার কারা? স্কিল্ড ওয়ার্কার সাধারণত ডক্টর, ইঞ্জিনিয়ার, তারপরে আপনার বড় বড় বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির ভালো ভালো উচ্চ পদস্থ কর্মকর্তা যাদের বলে, সাধারণত তাদেরকে স্কিল্ড ওয়ার্কার হিসাবে ধরা হয়। আর লেবার ক্যাটাগরি যারা, যারা একদম নিম্ন লেভেলের লেবার, তো সবাইকে আপনারা জানেন, নিম্ন লেভেল বলতে আমি নেগেটিভলি নেওয়ার কিছু নাই। এখানে নিম্ন লেভেল যেরকম সাপোজ লো ক্যাটাগরির যে জবগুলো আছে সেইগুলো করতে যারা মেনটেন করে, লেবার মেনটেন করে, তারা হচ্ছে one kind of skilled worker. আর যারা লেবার, এটা বুঝতে পারলে বুঝেন, না বুঝলে বাদ দেন। এখন ব্যাপারটা হচ্ছে এই, এখন মন কথা, মেইন কথা হচ্ছে আপনি বাংলাদেশি সিটিজেন হয়ে লেবার ক্যাটাগরি, বাংলাদেশে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোক যারা ওয়ার্ক পারমিটে আসে তারা সাধারণত লেবার ক্যাটাগরিতেই জমা দিয়ে থাকে। সো রুলস এমন হয়েছে, বাংলাদেশিদের যেহেতু বাংলাদেশে যেহেতু এম্বাসি নাই বা লিথুনিয়ার ভিএফএস নাই, এই জন্য তারা লেবার ক্যাটাগরি বাদে অন্য যে কোনো ক্যাটাগরিতে জমা দিতে পারবে। যেরকম স্টুডেন্ট অন্য দেশে গিয়ে জমা দিতে পারবে, যেরকম ফিলিপাইন বলেন, মালয়েশিয়া বলেন, আপনার ইন্ডিয়া বলেন, নেপাল তো বন্ধ হয়ে গেছে, লেবাননও মেবি বন্ধ হয়ে গেছে, এরকম অনেক দেশ বন্ধ হয়ে গেছে, চারটা দেশ। লিস্ট চাইলে কমেন্ট বক্সে জানাবেন, সেটা জানিয়ে দিব। এখন এই যে যে ক্যাটাগরি, লেবার ক্যাটাগরির ওয়ার্ক পারমিট, এটা টোটালি বন্ধ হয়ে গেছে। এটা আর চেষ্টা করে লাভ নাই। আপনারা যদি মনে করেন যে আপনাদের এজেন্সি আশ্বাস দিচ্ছে, আপনাদের বলতেছে যে এটা আপনার জমা দিলে হবে হবে বা এটা আপনি ভিএফএসে জমা দিতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট রং। বিশ্বাস না হলে আপনি এটা স্ক্রিনশট দেন, অথবা আপনাকে আমি লিখে দিতে পারি কাগজে আমার সাইন সহ এই কথাটা সত্য। কারণ আপনাকে আমি যে এইখানে যে বড় বড় টিভি চ্যানেলগুলো আছে তাদের সংবাদ মাধ্যমের যে লিঙ্কটা আছে, তারা যে সংবাদটা প্রচার করছে, এই লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, দেখলে বুঝতে পারবেন। সো এখন ফাইনালি দাঁড়াচ্ছে এটাই, বাংলাদেশিরা, পাকিস্তানিরা এবং অন্য কান্ট্রিদের আমাদের চিন্তা করে লাভ নেই, আমরা বাংলাদেশের কথাই বলবো। বাংলাদেশিদের এম্বাসি লিথুনিয়াতে নাই, অথবা lithuanian embassy বাংলাদেশে নাই, অথবা ভিএফএস নাই। লিথুনিয়ান ভিএফএস বাংলাদেশে না থাকার কারণে বাংলাদেশিরা লেবার ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিটে জমা দিতে পারবে না। এখন আপনাকে যদি এজেন্সি আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করে দেয়, বলে জানুয়ারিতে ভিএফএস ফেস করাই দিব বা এটা করব সেটা করব, এটা হান্ড্রেড পারসেন্ট রং, এটা মাথায় রাখতে হবে।
ভিডিওতে আমার এই ভিডিওতে কখনোই রং ইনফরমেশন দেওয়া হয় না, এখন পর্যন্ত দেওয়া হয়নি। যেটা আমি জানি না সেটা ডিরেক্টলি বলে দিব আমি এটা জানি না, আর এবং আমি যেটা জানি না সেটা আমি আন্দাজে বলিও না। আমি যেটা বলি সেটা দলিলের মতো, আন্দাজে আমি কখনোই বলি না, সেটা আমি ভেরিফাই করে তারপরে আমি বলি ভিডিওতে। সো এইগুলো নিয়ে কনফিউজড হওয়ার কিছু নাই। আপনাদের এজেন্সি যদি বলে থাকে যে আপনাদের ভিসা করে দিচ্ছে, ভিএফএস ফেস করাই দিবে অথবা ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, এটা অবশ্যই রং। কারণ আপনাকে আমি এই স্ক্রিনশট দিব অথবা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কও দিব, স্ক্রিনশটও দিব, তখন বুঝতে পারবেন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই। সো যদি দেখতে চান চলেন লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা দেখে আসি।
এই যে এখানে দেখি, প্রথমে লিঙ্কে ঢুকবো। এখানে লিঙ্কে ঢুকলে দেখা যাচ্ছে এই যে অক্টোবরের তিরিশ তারিখে এই নিউজটা প্রকাশ করা হয়েছে, অক্টোবরের তিরিশ তারিখ বলা হয়েছে, হ্যাঁ, যে Lithuania to tighten residence permit application rules. এটা হচ্ছে রেসিডেন্স পারমিটের জন্য নতুন অ্যাপ্লিকেশন রুলস। সো আমরা নিচের দিকে যাই, এখানে যেগুলো আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন। এই যে এই যে citizen of countries without an external service provider office will still be able to submit temporary residence permit application through provider in other countries if they plan to come to Lithuania for family reunification, highly skilled worker or studies in approved program including doctoral program. So এইখানে ব্যাপারটা হচ্ছে এইখানে কারা জমা দিতে পারবে? প্রথমে এটা বলে দিছে যে without an external service provider. এখানে এক্সটার্নাল সার্ভিস প্রোভাইডার মানে ভিএফএস, এই ভিএফএসকে এক্সটার্নাল সার্ভিস প্রোভাইডার বলা হয়। সো আমাদের দেশে যখন যেহেতু লিথুনিয়ার ভিসা সরি ভিএফএস নাই, লিথুনিয়ার ভিএফএস যেহেতু আমাদের দেশে নাই, তার কারণে অন্য দেশে গিয়ে বাংলাদেশি সিটিজেন অন্য দেশে গিয়ে হোক ইন্ডিয়া হোক মালয়েশিয়া হোক ফিলিপাইন, যে দেশই হোক না কেন ওই দেশে গিয়ে অনলি যারা family reunification, family family reunification মানে হচ্ছে আপনার যে আপনার হাজব্যান্ড হোক, আপনার ওয়াইফ হোক, আপনার বাচ্চা হোক, আপনার বাবা হোক অথবা আপনার মা হোক, এনারা বাংলাদেশে বাদে অন্য ভিএফএসে গিয়ে জমা দিতে পারবেন। হ্যাঁ, এই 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 হচ্ছে রুলস। আবার হচ্ছে হাইলি স্কিল্ড ওয়ার্কার, আমি যেটা বললাম প্রথমে, যারা হাইলি স্কিল্ড ওয়ার্কার তাদের নিবে, অন্য দেশের ভিএফএসে গিয়ে জমা দিতে পারবে। এবার অন্যদিকে স্টাডিজ অ্যাপ্রুভ প্রোগ্রাম, যেটা আমি বলছি স্টুডেন্ট ভিসা অলরেডি, এই যে
এখানে student visa including doctoral program, এখানে পিএইচডি ডিগ্রিতে যারা আসে তাদের ক্ষেত্রেও এইভাবে অন্য ভিএফএস জমা দিতে পারবে। এবং যদি কোনো দিন লিথুনিয়ার ভিএফএস বাংলাদেশে আসে তখন হচ্ছে বাংলাদেশের লেবার ক্যাটাগরি ভিসায় জমা দিতে পারবে। এ হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে জানাবেন। এবং এবার আসি কেন এই রুলসটা বাংলাদেশিদের জন্যই কেন করতে হলো। এখানে মেন কথা হচ্ছে ওয়ার্ক পারমিট দিয়ে বাংলাদেশি মানে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট দিয়ে কোনো লাভ নাই। এখানে ওয়ার্ক পারমিটে আসে, কিছুদিন পরে ভাইগা অন্যদিকে চলে যায়। আর অন্যদিকে স্টুডেন্টদের দেয় কেন, ডক্টরাল প্রোগ্রামে এদের দেয় কেন? স্টুডেন্ট ভিসা দিলে এদের লাভ আছে, কারণ স্টুডেন্ট ভিসায় অ্যাটলিস্ট এক বছরের টিউশন ফিস দিয়ে আসতেছে, এদের কোনো লস নাই। আবার অন্যদিকে যদি কেউ স্কিল্ড ওয়ার্কারে আসে তখন একটা ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পায়, ভালো একটা অ্যামাউন্ট যখন স্যালারি পায় তখন তারা কখনোই অন্য দেশে যেতে চাইবে না, এখানেই তারা থেকে যাবে। এই কারণে এদের এইগুলা দিচ্ছে। আমার মানে পার্সোনাল ওপিনিয়ন এটা, আমাদের পার্সোনাল চিন্তাধারায় যেটা মনে হয় এই কারণেই দিচ্ছে এইগুলা। আর এই লেবারদের করতেছে কি, এইখানে আনলে, এইখানে আনার পর তারা যদি পালাই যায় সরকারের কোনোই লাভ নাই। আর এইখানে অনেক লেবার ক্যাটাগরিতে এসে ম্যাক্সিমামই পালাইছে, সমস্যাটা হচ্ছে এই। এখন যাই হোক, তারপরেও যদি কেউ কোনো কনফিউশন তৈরি করে তাদের এই ভিডিওটা দেখাই দিবেন যে এইটা, আর পারলে আমার এই ভিডিওটা প্রমাণ করে দেখায়েন যে আমি এই ভিডিওতে ফেক কিছু বলছি। সো আশা করি ভালো থাকবেন, এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তারপরেও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।